Hello viewers, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে আমরা যে যে ব্রেক পেডাল, এক্সেলেটর এইখানে যে পা রাখি, তো এখানে পা রাখারও একটি সঠিক নিয়ম আছে। তো এই সঠিক নিয়মগুলো আমরা অনেকেই জানি না, আমরা অনেক সময় অনেক রকমভাবে পা রাখি। তো একটি গাড়ি চালানোর ক্ষেত্রে আপনি যদি কমফোর্টেবল ফিল করতে চান, সেই ক্ষেত্রে আপনি যদি সঠিক নিয়মে এইখানে পা রাখেন, সেই ক্ষেত্রে আপনি গাড়ি চালানোর সময় আপনার অনেক কমফোর্ট ফিল হবে, আপনার কাজগুলো অনেক সহজ হয়ে যাবে, অনেক ইজি হয়ে যাবে। যেমন আমরা অনেকে মনে করি যে এখানে ব্রেক পেডেল দেওয়া আছে, এক্সেলেটর পেডেল দেওয়া আছে, তো হয়তোবা দুইটা একসাথে এইভাবে একটা বাম পায়ে একটা ডান পায়ে ইয়া করতে হয়। আবার অনেকে এইভাবে পাটা রাখে, হ্যাঁ, আবার অনেকে এইভাবে রাখে, অনেকে এইভাবে রাখে, অনেকে এইভাবে রাখে, ঠিক আছে, অনেকে অনেকভাবে রাখে। কিন্তু এটা হচ্ছে আপনার, আপনি যদি সঠিকভাবে এখানে পাটা রাখেন তবে আপনার এই বাম পাটা রাখতে হবে এই যে এইখানটাতে, হ্যাঁ, এই যে এইখানটাতে হচ্ছে আপনার বাম পাটা রাখতে হবে, আর আপনার ডান পাটাকে রাখতে হবে এইখানে। এইখানে এই যে ব্রেক পেডেল সোজা, আপনার যে গোড়ালিটা আছে এই গোড়ালিটা থাকবে ব্রেক পেডেল সোজা, ব্রেক পেডেল সোজা গোড়ালিটা থাকবে। আপনি যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি এক্সেলেটরটা এইভাবে ঠিক পাড়া দিবেন, সেই ক্ষেত্রে আপনার গাড়ি চালানো অনেক সহজ হবে। আপনি এইখান থেকে এইখানে নিয়ে এইভাবে পাড়া দিবেন। তো এই হচ্ছে মূলত ব্রেক পেডেল এবং অ্যাক্সেলেটরে পা রাখার সঠিক নিয়ম। আমরা অনেকে এইভাবে রাখি, অনেকে এইভাবে রাখি। তো এটা আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোনভাবে রাখলে আপনার সুবিধা হয়। তো আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই এটা ফলো করবেন যে আসলে এখানে এইভাবে পাটা রাখলে আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়ি চালানো, আপনি যখন ব্রেক পাড়া দিবেন বা অ্যাক্সেলেটর পাড়া দিবেন আপনার কাছে অনেক ইয়া লাগবে, ইজি হবে জিনিসটা। তো এই ইজি হওয়ার জন্য আমরা এইভাবে পাটা রাখবো, এইখানে এইভাবে রেখে সোজা রাখবো, আর অ্যাক্সেলেটরটা এইভাবে পাটা দিয়ে এইভাবে অ্যাক্সেলেটর পাড়া দিব। তবে এই গোড়ালিটা এইখানে থাকবে, হ্যাঁ, গোড়ালিটা এইখানে থাকবে, এইভাবে পাড়া দিব, তারপরে ব্রেকটা এইভাবে পাড়া দিব। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। তো আপনারা যারা সিনিয়র আছেন আমার এই ভিডিও দেখতেছেন, আমার ভিডিওর মধ্যে কোথাও যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আপনাদের করা সেই কমেন্টস থেকে আমি শিক্ষা নেওয়ার চেষ্টা করব। শিক্ষার আসলে কোনো শেষ নেই, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাতে করে আমার চ্যানেলে যে নিত্য নতুন গাড়ি সম্পর্কে যে আমি বিভিন্ন ধরনের টিপসগুলো তুলে ধরি, সেই টিপসগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।